শ্রী সুবীর ভট্টাচার্যের লেখা এই সময়োপযোগী একটি কবিতা আপনাদের জন্য। শরীর না হয় ঘরেই থাকুক, মনটা যাক না উড়ে। শরীর মনের টানা পড়েন উদ্বেগ প্রাণ জুড়ে। তবুও ঘরেই থাকতে হবে হয়তো একটি মাস। দেখছি শুধু বেড়েই চলে corona virus. Test, treat, isolation, যুদ্ধ চলছে জোর। যারা আছেন ঘরেই থাকুন, হয়তো হলেন বোর। কি হবে আগামী কমাস, পৃথিবী কোথায় যাবে? সূর্য উঠছে প্রতিদিনই, সকাল হবে কবে? লড়ছে সবাই নিজের মতো, ডাক্তার ফ্রন্টলাইন, নার্স কর্মী সবাই আছেন, হাত বাড়িয়ে দিন। আছেন পুলিশ রাস্তা ঘিরে, আছে ক্যামেরা বুম। আপনি আমি ট্রাভেল করি ব্যালকনি বেডরুম। ঘুরেছি অনেক ট্রেনে, বাসে, হাওয়াই জাহাজে। আজকে নিজে ব্যস্ত থাকুন ঘরকন্নার কাজে। অনেক কাজ বাকি ছিল, অনেক ছিল ছোটা। ঘরেতে আজ গুনগুনিয়ে ভ্রমরে ফুল ফোটা। কারা যেন ঘুরছে পাড়ায়, হাওয়া খাচ্ছে রাতে। তাদের দিকে তাকিয়ে দেখুন যাদের লড়াই ভাতে। কবে হবে সংক্রমণ, মরছে কারা কি? তার আগে যে বাজার জুড়ে আগুন লেগেছে, সবে তো আজ দুদিন হলো, চলতে হবে আরো। দিন যেন হয় না কালো, বাজারে পোয়া বারো। খাওয়ার দাওয়ার হচ্ছে মজুদ, মানছে না হাইজিন। দুটো শরীর দূরের থেকেই আপন করে নিন, মেনে নিন সব নিয়ম কানুন, রাজনীতি ভুলে যান। এ যুদ্ধে সবাই সেনা, সরকারি ফরমান।